কেমন রান্না
আওয়ামী লীগ, বিএনপি সমাবেশ এরকম মানুষ হয় না ভাই, যেটা সত্যি কথা।
কেমন লাগতেছে?
সেই গুড।
বাড়ি কই?
বগুড়া।
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল ডেকে কিন্তু এই যে দেখেন মাংস রান্না হচ্ছে এবং এখানে কিন্তু ভাত রান্না হচ্ছে। এখানে কিন্তু বড় এক পাতিল কিন্তু দুই ডেক কিন্তু শেষ হয়ে গেছে, তিন নাম্বার ডেক কিন্তু মাংস চলতেছে, ভাত চলতেছে, খাবার ভাত কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবং এখান দিয়ে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন ভাত, মানুষ কিন্তু ভাত দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সিরিয়ালে সিরিয়ালে ভাত দিচ্ছে এবং টোকেন নিচ্ছে এবং তরকারি নিচ্ছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখাবো, ওদিক যে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন অনেকে এই যে সিরিয়ালে কিন্তু তরকারি নেওয়ার জন্য কিন্তু এই যে দেখেন লাইনে দাঁড়িয়েছে, এই যে দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়েছে এবং তরকারি নিচ্ছে, দেখতে পাচ্ছেন তরকারি তরকারি কিন্তু নিচ্ছে। তো আমরা একটু ওদিকে যাব, একটু যারা আসছে অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে খেতে এসেছে। কোথা থেকে আসছেন?
ঢাকা টিকিট টিপুটুন্ডা লড়তে গেছি।
হ্যাঁ, ঢাকা থেকে, পুরান ঢাকা থেকে, পুরান ঢাকা থেকে।
ঢাকা টিকিট, ঢাকা টাকা, হ্যাঁ, ঢাকা ঠিক আছে, ভালো, দিন মোটামুটি ভালো, হ্যাঁ।
কেমন খাবার কেমন? অনেক ভালো না? দেখেন এই যে একজন আন্টি আছে এখানে। সবথেকে বড় কথা হলো একজন নানিকে
আসছি, খাইছি অনেকবার, ভালোই হয়েছে, আবার খামো ইনশাল্লাহ।
ভালো লাগছে। আপু কোথা থেকে আসছেন আপু?
হ্যাঁ, দিয়াবাড়ি থেকে আসছি।
এই যে দেখেন দিয়াবাড়ি থেকে আপুরা আসছে, দেখেন সাইজা গুজে খাবার পাচ্ছে না তো।
সাথে আমার এটা আছে ফেসবুক আর টিকটক।
জি, আপনার মা না বয়স কত?
আমার পাঁচচল্লিশ।
আপনার মায়ের বয়স কত?
সত্তর।
সত্তর হবে না আর বেশি হবে মনে হয়?
হ্যাঁ, আরো বেশি।
এই যে দেখেন একজন যে নানি, সে নানিকে কিন্তু নিয়ে আসছে। নানি কেমন খাবার কেমন?
ভালো।
বিয়ে বাড়ির মতো লাগে
হ্যাঁ, বিয়া বাড়িতে তো নানান কিছু খাওয়ায়, এখনকার নানান খাওয়ায়।
না মরামারির মতো লাগে কোনটা? হ্যাঁ কোনটা? তো লার্কি চুলার রান্না এটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ,
সত্তর বছরের নানিও কিন্তু এই মিজান ভাই এখানে খাই খেতে এসে চলে এসেছে। দেখেন
নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছে, নারায়ণগঞ্জ থেকে ভাত খাওয়ার জন্য দেখেন মিজান ভাই হোটেল আছে। মানুষের কত শখ। তো আপনাদেরকে আরো হ্যাঁ এই যে গাজীপুর থেকে আসছে, দেখেন গাজীপুর থেকে আসছে।
গাজীপুর থেকে আইছি ভাই।
আর যে কত জায়গা থেকে মানুষ আসছে
ভাই, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে।
উনি নাকি গাজীপুর থেকে আসছে। যাই হোক, আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি আসছি রামপুরা থেকে।
রামপুরা থেকে। ভাই খাইতে আছেন নাকি ভাই?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে।
কোথা থেকে ভাই? ব্রাহ্মণবাড়িয়াতে থেকে আসছে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
মানে শখ একবার হলো মিজান ভাই খাবার খাবে, তাই তো?
ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। দেখেন প্রচুর মানুষ কিন্তু প্রচুর জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসছে এবং অনেকে খাচ্ছে এবং অনেকে টিকিট পাচ্ছে না, টিকিট না পেয়ে অনেকে কিন্তু ঘুরতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ ভিড়। আর ঘন্টা খানিকের ভিতরে মনে হয় মিজান ভাই খাওয়া মনে হয় শেষ হয়ে যাবে। আর এক ঘন্টা, আর আর মাত্র ষাট মিনিট আছে, আপনারা আসেন। ষাট মিনিট, ষাট মিনিটে শেষ। এখানে অনেকে আসতেছে, অনেকের বাবা হারিয়ে গেছে, অনেকের মা হারিয়ে গেছে, তারাও কিন্তু আসতেছে। এই জন্য যে যেহেতু এখানে সোশ্যাল মিডিয়ার অনেকেই আসে, তো তারা কিন্তু তাদের বাবা বাবা মা হারিয়ে যাওয়া বাবা মাকে কিন্তু সন্ধানের জন্য এখানে আসে। আপনারা এর আগে কোথা থেকে আসেন ভাই?
আমরা এসেছি অনেক দূর থেকে,
আমি এসেছি সাভার থেকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, এই ভাই কিন্তু সাভার থেকে আইছে। দেখেন, খাইছেন ভাই?
জি, আমি আলহামদুলিল্লাহ খেয়েছি। মিজান ভাইয়ের বাড়ি চাঁদপুর, আমাদের বাড়িও চাঁদপুর। তবে আমি এর আগে খেয়েছিলাম, আজকে
আজকের খাবারটা কেমন এটা কোন?
খুবই সুস্বাদু খাবার।
আজকেরটা ভালো হয়েছে না?
জি আলহামদুলিল্লাহ।
তো আগের বার মানুষ অনেক ধরনের একটু একটু কমপ্লেন করতো, কিন্তু আজকের খাবারটা কিন্তু একবারে অসাধারণ।
না, আগে ডিম ছিল, সবজি ছিল, সে সে আইটেম না, এখন শুধু গরু দিয়ে আজকের যে খাবার গরু দিয়ে একশো টাকা,
মানে এখন এত ভাত করা তো সম্ভব না। গরু দিয়ে একশো টাকা এক পিস গরু গোস আনলিমিটেড, চোদ্দ বার লান, চোদ্দ বার খান ভাত, যত খুশি তত, যতবার খেতে পারেন।
আনলিমিটেড, আনলিমিটেড খাবার। হ্যাঁ, যে যতবার খেতে পারেন, যে যতবার খেতে পারেন।
তো এই হলো অবস্থা। তো জহির ভাই তো আইছে, খাতক জহির ভাই।
আমি মনে করেন যে সময় আসি এখানে একটু বেশি বেশি খাই। অর্থাৎ আপনারা জানেনই যে আমার কিন্তু খাইলেই খিদা লাগে, ঘুমাইলে কিন্তু সই দেই। এই জন্য বইছি আমার আজাদ বাইরে লইয়া বমু আর যে দূর খাইতে পারে, কিন্তু মাংস একটু।
তো এখানে ডাইনে বামে প্রচুর মানুষজন কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে, অনেকে কিন্তু চান্স পাচ্ছে না। আপু খাবার নিছেন?
হ্যাঁ হ্যাঁ নিছি।
কি খাবার নিলেন? হ্যাঁ আল্লাহ, এদি অল্প কটা ভাত একটু মাংস, কারণটা কি?
এতটুকুই খাওয়া পসিবল, সেজন্য এতটুকুই নিছি।
মানে অল্প করে নিয়ে দেখলেন যে আসলে কেমন লাগে। আসলে মুখ্য বিষয় যে এরকম খাতে হবে এরকম না, মানে আপনার শখ এই জায়গায় আসবেন একবেলা খাবেন এই জন্য আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
উত্তরা থেকে।
উত্তরা থেকে আসছে। দেখেন মানে একশো টাকার খাবার খাওয়ার জন্য পাঁচশো টাকা খরচ করে কিন্তু সে এই মিজান ভাই এখানে আসছে দেখেন, এবং খাবার দিচ্ছে, একটু খাইয়া দেখেন, একটু জানান আমাদের কেমন। লজ্জা লাগতেছে? লজ্জার কি আছে, খান একটু, অল্প একটু খাইয়া খাইয়া একটু দেখেন আমাদেরকে
হুম।
কেমন রান্না। আপনি বাসায় রান্ধেন, রান্না করেন?
হ্যাঁ, রান্না রান্না করে।
আপনার থেকে কি ভালো না খারাপ?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে।
মানে মোটামুটি।
হুম
এখানে হয়তো মানে আপনার বাসাতে অনেক পদের মশলা তো একটু কম দেওয়া হয়, মানে ঘরোয়া মানে একবারে নর্মাল, এই তো।
হুম।
যাক ভালো না?
হ্যাঁ, ভালো।
যাক, এই যে আপু কিন্তু বলে দিছে ভালো, দেখেন সবাই কিন্তু বলতেছে ভালো। এবং এখানে অনেক মানুষ যে আসতেছে, মানে এত ভিড়। আমরা এখন একটু রিস্কালাদের থেকে রিভিউ নিব। ওই যে রিস্কালা, এক রিস্কালা পেয়েছে। আমরা সবসময় অভিযোগ শুনি যে রিস্কালারা নাকি খাবার পায় না, তো রিস্কালাদের আসলে রিস্কালারা নাকি খাবার পায় না, তাদের থেকে আমরা একটু জানবো। খাবার পাইছেন?
হ্যাঁ, খাবার পাচ্ছি দশটির মধ্যে।
কেমন লাগতেছে?
সেই গুড।
বাড়ি কই?
বগুড়া তারেক জিয়া।
বগুড়া সৈল, বগুড়া সৈল, এই যে দেখতে পাচ্ছেন আসছে। এ ভাই আপনি মাংস দি বেশি, ঘটনা কি?
মাংস আমি এনা সব সময় বেশি নেই, দুই পিস।
কয় পিস লইছেন? এই যে দুই, আপনি নিজে লইছেন না হেরা দিছে?
হ্যাঁ,
হ্যাঁ দেখেন অবস্থা দেখেন।
আমি নিজেই নিছি।
এখন দুই পিস মাংস আপনি কেন নিলেন বলেন, আপনি কি বিচার হইব?
আপনার বরাদ্দ এক পিস, আপনি দুই পিস কেন নিলেন?
হ্যাঁ, দুই পিস নেওয়া মানে হলে কি, ছোট থেকে দুই পিস নিছি।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক ওনাকে ছোট দেখে ওখান থেকে দুই পিস দিছে সম্ভবত, উনি বলতেছে আমি দুই পিস নিয়েছি।
হ্যাঁ,
যে খাইছেন কেমন লাগতেছে?
সুন্দর লাগিচ্ছে।
এই যে একশো টাকায় খাবার, আপনি কি কখনো ভাবছেন যে গরুর গোশত দিয়ে একশো টাকায় খাবেন?
এক পিস মাংস দেয় দেড়শো টাকা নেয়।
সেটা নিচ্ছে, কত আরামে খাচ্ছি ইস্কাত বসে তাও।
খাবার কেমন?
আবার রিস্কালার একটু ভাত একটু বেশি খায়, এই জন্য চোদ্দ পারলাম চোদ্দ বার খান এরকম।
ভালো?
না, সব ইস্কালা এক নয়, আমি ভাত টাইম মতোই খাই, মাপ মতো।
এই হলো কথা, উনি কিন্তু মাপ মতো খায়, অল্প ভাতে খায়। কিন্তু অনেক রিস্কালার আছে যাদের তিন প্লেট চার প্লেটে ভাত রাখে, যারা রংপুরা, রংপুরেরা কিন্তু অনেক ভাত খায়, খায় না ভাই?
হ্যাঁ ভাই, রংপুরা, বগুড়া।
রংপুরে আপনার বাড়ি কই? তার বাড়ি উনিও কিন্তু বগুড়ার শৈল। তো আমরা চলে আসছে হিরো আলমের দেশের মানুষ। রান্নার একটু কালার দেখলে কিন্তু বোঝা যায় যে আসলে যে রান্নাটা কেমন হবে। তো রান্নাটা মোটামুটি কিন্তু দেখলেই বোঝা যায় ভালো হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
অনেক ভালো,
আজকে অনেক ভালো হয়েছে। গত গত দিন যতদিন গেছে তার থেকে আজকে রান্নাটা একটু অন্যরকম, দেখলেই বোঝা যায়, মানে গোসও সেদ্ধ হয়েছে এবং সবকিছু কিন্তু পারফেক্ট মতো আছে, তাই না?
কালারও সুন্দর।
সব এ ঠিক আছে।
হে বেটা টেকায় আরে ভাতে আরে না।
হাতে আরি না আরে ববরে।
টাকারও ভাতে পারবে না। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আসলে এই যে মিজান ভাইয়ের গরিবের খ্যাত বুব খ্যাত সেই ভাইরাল দোকান, এবং দোকানের পাশে কিন্তু অনেক মানুষ, এই যে দেখতে পাচ্ছেন যে মানুষ আর মানুষ, দেখতে পাচ্ছেন যে মানুষ, কত মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ, সারা বাংলাদেশ থেকে মানুষ আসতেছে মিজান ভাইয়ের দোকানে খাবার জন্য, বাইক নিয়ে।
সেরকম মানুষ হয় না ভাই, আওয়ামী লীগ বিএনপির সমাবেশ এরকম মানুষ হয় না ভাই, যেটা সত্যি কথা।
এই যে ভাই কি কিছু
আমি এই নিয়ে না হলে পঁচিশ থেকে তিরিশ দিন খাইছি।
কেমন লাগে ভাই?
খাবারের স্বাদ অতুলনীয়, এটা কোনো তুলনাই হয় না।
ভাই আজকের খাবারের স্বাদটা আমার কাছে মনে হচ্ছে,
আজকে খাবার খাবারের সাথে আরো গরম ছিল ভাই, মানে মজা সুস্বাদু ভালো হয়েছে, সবসময় পারফেক্ট ছিল ভাই।
আর রান্নাটা সবকিছু মনে হয় পারফেক্ট আছে আজকে।
আবার একটু ঝোল ডাল আমাদের ভিড় ভিড়টার কারণে হয়তো বা মানুষের মন মানসিকতা একরকম থাকে না, একটু উনিশ বিশ হইতেই পারে।
অনেক সময় উনিশ হয়ে যায় আমাদের কারণে, আমাদের কারণে, কিন্তু আজকে ঠিক আছে।
আজকে পুরোটা পারফেক্ট ছিল। আমি এই নিয়ে পঁচিশ ছাব্বিশ দিন খেয়েছি তো ভালোই, মানে অতুলনীয়।
অনেকে যারা বলে যে এইটা হয় না ওইটা হয় না, তাদের কি বলবেন?
তারা হয়তো ভাই কি বলবো, বাসায় কি ধরনের খাবার খায় জানি না, তাদের দেখা গেছে হঠাৎ করে একদিন এসে খায়, মন মতো নাও হইতে পারে। এটা আসলে তাদেরও দোষ, মুখ সবার মুখের স্বাদ তো আর এক না।
তো অনেকে তো আবার বুপে খায়, ভালো ভালো জায়গা খায়, এরা কি এনে স্বাদ পাইবে ওরকম?
তারা এরকম যদি স্বাদ পায় তাদের, আমি বললাম তারা এখানে আসার দরকার নেই তাদের, তারা ওইখানে বড় বড় জায়গায় যায় খাক।
রাইট।
এই জায়গাটা আসলে সবার জন্য না,
তো আসলে এটা সবার জন্য না, এটা হলো গরিবের বুপ, গরিবের খাবার। তো যারা কোটি টাকা থাকলেও অনেকে আছে কোটি টাকা হয়ে যায়, কিন্তু তার ভিতরে সেই গরিবত্বটা মনের ভিতরে সেটা থেকে থাকে যে হ্যাঁ সে কোটিপতি হয়েছে, কিন্তু সে যে গরিব সেটা তার ভিতরে কিন্তু ধারণ করে রাখে। তাদের কাছে কিন্তু এই খাবারটা ভালো লাগবে, সে হয়তো কোটি টাকার মালিক হতে পারে। আর যারা আগে থেকে কোটিপতি কিংবা গরিব থেকে কোটিপতি হয়ে গেছে, তাদের ভাব চেঞ্জ হয়ে গেছে, তাদের কাছে আর এই খাবার ভালো লাগবে না, ভালো লাগবে না, অন্যরকম হয়ে যাবে।
এগুলো আমরা ভালো লাগবে না, না তাদের মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখালাম এখানে যে টিপু সুলতান যে গীতিকার আছে, যে কিনা যে লেখক, তার তাকে কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন, তাকে কিন্তু অনেক ইন্টারভিউ নিচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন মিজান ভাইয়ের দোকানে আসলে খাবার আপনারা যারা খেয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।